আজ স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মবার্ষিকী। সারা দেশ জুড়ে এই দিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হলো। সেই উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা নিবেদন জানিয়ে একগুচ্ছ কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল কলকাতার দশ নম্বর ওয়ার্ডে। বিশিষ্ট সমাজসেবক, কাজের মানুষ, কাছের মানুষ, যুব নেতা খোকন দাস, মূলত তার উদ্যোগে শিশুদের সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা, মহিলাদের মিউজিক্যাল চেয়ার, শঙ্খধ্বনি প্রতিযোগিতা, হাড়ি ভাঙা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়া এদিন নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে পাঠ্যপুস্তক প্রদান করেন খোকন দাস। এদিন স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। এরপর প্রায় তিন শতাধিক শিশুদের মধ্যে অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। সবশেষ সকল প্রতিযোগীদের হাতে পুরস্কার প্রদান করেন সকলের প্রিয় খোকন দাস।
নেতা শ্রী খোকন দাস মহাশয়। হ্যালো, নিজের হাতে
আজকে স্বামীজির একশো বাষট্টিতম জন্ম উৎসব প্রতি বছরের মতন আমরা পালন করি দশ নম্বর ওয়ার্ডে। সারা বাংলা, সারা দেশ পালন করছে স্বামী বিবেকানন্দের জন্ম উৎসব। তিনশো বাচ্চাদের নিয়ে আমাদের আজকে বসে আঁকার প্রতিযোগিতা চলছে, তার শেষ পর্ব চলছে, দেখছেন আপনাদের। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডক্টর শশী পাঁজা, তাদের উদ্যোগে আমরা প্রত্যেক বছর এরকম কাজ করে থাকি। নানা রকম আমাদের এখানে প্রোগ্রাম হয়। সন্ধ্যেবেলা আজ তিনটে থেকে শুরু হবে শঙ্খধ্বনি, মিউজিক্যাল চেয়ার আর হাড়ি ভাঙা, এটা মহিলাদের জন্য। সব মা বোনেরা, ভাইরা সবাই আছে, দেখছেন এখানে প্রোগ্রাম চলছে, সুষ্ঠুভাবে চলছে, সুন্দরভাবে। এগারোটা থেকে শুরু হয়েছে, এখন একটা বাজতে যায় আমাদের প্রোগ্রাম শেষ জায়গায়। আমরা কামনা করি এইরকম ভাবে আমাদের পল্লীবাসী আমাদের যেরকম পাশে থাকে, তাদেরকে নিয়ে আমরা এরকম প্রোগ্রাম যাতে করতে পারি আগামী দিনে, এই উদ্দেশ্যে আমরা ক খ গ, ঠিক আছে, শিশুদের একটা একদম বাচ্চাদের, তারপরে তারপরে পাঁচ থেকে পনেরো।
পাঁচ থেকে পনেরো।
আপনারা দেখছেন এখনো চলছে,
এই শেষ।
এই চেষ্টাটা শুরু করবো আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে। আবার এইটা আঁকাটা চলে যাবে আমাদের তুলিকাতে, উনি বিচার করবে ফার্স্ট সেকেন্ড থার্ড কি হয়েছে, সেই নাম্বার ফোন নাম্বার লেখা আছে। সেইভাবে আমরা যুব দিবসে একটাই বার্তা, সবাই একচয় চলুন, একসাথে চলুন, সবাই আমরা এক, কেউ আলাদা না। দল আমাদের একটা, নেত্রী একটা। আমরা সেই দেখে আমরা আগামী দিন দলের যে নেতা নেত্রী আমাদের যে বার্তা দেবে সেভাবে আমরা এগোবো।
না, আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমাদের গত বছরও আমাদের শুধু যুব দিবসে আঁকা প্রতিযোগিতা না, আরও বাচ্চাদের জন্য খেলাধুলা, ক্রীড়া প্রতিযোগিতা, মহিলাদের জন্য ক্রীড়া প্রতিযোগিতা, এগুলো সব কিছুই অনুষ্ঠিত হয়। গত বছরের মতন এই বছরও অনুষ্ঠিত হবে। এখন আমাদের অঙ্কন প্রতিযোগিতা চললো পাঁচ থেকে শুরু করে পনেরো বছর বয়স পর্যন্ত। এরপরে বাচ্চাদেরকে কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছে, সেগুলো দিয়ে তারপরে বিকেল তিনটে থেকে আবার আমাদের ক্রীড়া প্রতিযোগিতা শুরু হবে। ক্রীড়া প্রতিযোগিতার পরে আমাদের যারা পার্টিসিপেট করেছিল তাদের সকলকে প্রতিযোগিতার প্রাইজ বিতরণ হবে। তারপরে ছোট্ট একটু অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা শেষ হবে। এবং সবকিছুই এগুলো সমস্ত কিছুই খোকন দাসের উদ্যোগে হয়। তিনি না থাকলে দশ নম্বর ওয়ার্ডের এই এত কিছু করাটা সম্ভব না।
খোকন দাস মানেই মানুষের সেবক, এই অঞ্চলের সেবক। কারণ উনি একটা দল করতে পারে ঠিক কথা, কিন্তু মানুষের কে কি দল করে সেটা দেখে না। আমি আজকে দেখলাম, আজকে যুব দিবসে যে মানুষের বাচ্চাদেরকে নিয়ে যে আঁকা প্রতিযোগিতা প্রত্যেকবারই করে, শুধু আঁকা প্রতিযোগিতা সারা বছর প্রোগ্রাম লেগে রয়েছে। তার মধ্যেও আজকে দেখলাম নাইন টেন সেভেন এইট ছাত্রছাত্রীদের বই দেওয়া থেকে শুরু করে, এবং কালকে দেখছি সন্ধেবেলা আমি এসেছিলাম, খোকন দাস দেখি চশমা তুলে দিচ্ছে। আমি অদ্ভুত, আমি এই ছেলেটা যে কি অক্লান্ত মানুষের জন্য করে চলেছে। আজকে দেখুন আমার কাজ থাকতেও আজকে এই সুন্দর অনুষ্ঠানে খোকনের পাশে আমি দাঁড়িয়েছি, কারণ মানুষের পাশে যে থেকে কাজ করতে পারবে সব থেকে বড় জিনিস এটা।
হ্যাঁ, আমি ক্রিসমাসের ব্যাপারে এঁকেছি আজকে বিবেকানন্দের। আমি বিবেকানন্দ খুবই ভালো মানুষ। স্বামী বিবেকানন্দ আমাদের দেশের জন্য অনেক লড়েছেন।